মাঝে মাঝে সন্তানদের কাছে বাবা মাও দোষী ফিল করে, স্পেশালি মা। কারণ অনেক কারণেই দেখা যায় যে ছেলেদেরকে অথবা সন্তানদেরকে কথা দিয়ে কথাটা রাখা হয় না খাওয়া দাওয়ার ক্ষেত্রে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে কোনো রেসিপি গল্প বলবো না, আজকে গল্প বলবো আমি আজকের মেনুতে যে পোলাও রান্না করেছি, রোস্ট করেছি, তার পেছনের গল্পটা। তো চলুন শুরু করা যাক। ফ্রাইডেতে আমার বাসাতে ইনভাইট ছিল গেস্টদের, তো ওনারা এসেছিলেন। তো যাই হোক, গেস্ট আসলে তো আইটেম একটু বেশিই করা হয়, তো আমিও করেছি। তার সাথে ছিল আস্ত মুরগির রোস্ট। তো সেই রোস্টটা অনেক আইটেম থাকার কারণে আমার বড় ছেলে আর খায়নি। বড় ছেলে বলতে রায়েদ। তো আমি রায়েদকে বলেছিলাম যে বাবা ঠিক আছে, এটা আমি রেখে দিচ্ছি, তুমি পরে খেও। পরবর্তীতে অনেক খাবার টাবারই খাওয়া হয়েছে, তো রোস্টটা যে রায়েদ খায়নি এটা আর আমার মাথায় ছিল না। আমি রাতুলকে অল্প অল্প করে দিয়ে শেষ করে ফেলেছি। আর যেদিন শেষ হয়ে গেছে সেদিনই রায়েদ বলে যে আম্মু আমার রোস্টটা কোথায়? তা আমি বললাম ওটা তো আমি রাতুলকে দিয়ে ফেলেছি। আর এই কথা শুনে ছেলে তো আমার মহা রেগে গেল, বললো আমি বললাম তোমাকে রোস্টটা আমি খাইনি, রেখে দিও, তুমি দিয়ে দিয়েছো। তো এক্ষেত্রে নিজেকে খুবই অপরাধ বোধে আমি অপরাধ বোধ ফিল করলাম এবং ভাবলাম যে আহারে ছেলেটা খেতে চেয়েছে আর আমি রাখিনি। তো সেই অপরাধ বোধ থেকে আমি বললাম যে বাবা কোনো চিন্তা করো না, মুরগি তো প্রতিদিনই খাওয়া হয়, আমি তোমাকে আগামীকালকে রোস্ট করে দেব। আর যেহেতু রোস্টই করছি ভাবলাম একটু পোলাও করে ফেলি। তো এটাই ছিল আমার আজকের দুপুরের মেনুর গল্প, যেটা আমি হচ্ছে এই মেনুটা সিলেক্ট করার পেছনে আজকের কারণ। তো সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আমার এই গল্পর কাহিনীটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের বাচ্চাদের সাথেও কি আপনাদের এইরকম ঘটনা ঘটে মাঝে মাঝে? অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
রাতুল কেমন হয়েছে?
Ten out of ten.
হ্যাঁ,
Ten out of ten.
Ten out of ten. একটু ঝোল নিবা রোস্টের?
দাও।
ঝোল দেবো রাতুল?
পরে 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 পরে।
চিকেন লাগলে নিও না, একটু ঝোল নাও, ঝোল। ঠিক আছে, ঝোল নিতে চাও একটু রোস্টের? ঝোল নিলে টেস্ট লাগবে।
আরে আমারে
নাও
Thank
রায়ত, ঝোল নিবা? কেমন হয়েছে রায়ত বলো?
আমার চেহারা আসতেছে
আজকে কিন্তু তোমার জন্য কিন্তু করছি, চেহারা দিলাম না, যাও চেহারা ভালো লাগছে রায়ত?
খারাপ না। অদ্ভুত মজা, মজা হইছে।
মজা হয়েছে?
হ্যাঁ,
এটা শুধু তোমার জন্য করেছি, সেদিন রোস্ট রাখি নাই, তুমি যে রাগটা করছো সেই জন্য করলাম।
আমার ইউজুয়ালি খাবার নামে কিছু কই না ওই দিন।
আর এখন খাবো আমি। আমাকে তো কেউ বলে না আমি কি নেবো, আমি কি থানি নি।
তুমি মরতে গেছে।
ছেলের বাবা কোথায়? ছেলের বাবা গিয়েছে অফিসে, রাত্রে খাবে, আমরা দুপুরে খাই।